নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আমার বাড়ির গাছে খুব সুন্দর বেগুন হয়েছে, তাই আজকে ভিন্ন ধরনের একটা বেগুনের রেসিপি নিয়ে চলে এলাম। আমার আজকের রেসিপি গোটা বেগুনের তরকারি। এই গোটা বেগুনের তরকারি গরম ভাতের সঙ্গে যেমন ভালো লাগে, তেমনি রুটি, পরোটা, লুচি দিয়েও খুবই ভালো লাগে। রান্নাটা আমার মায়ের কাছে শেখা। মায়ের হাতের এই রান্নাটা আমার খুব প্রিয় ছিল। আজকে তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। এখানে কিছু ছোট সাইজের কচি বেগুন নিয়েছি। বেগুনগুলোকে বোটা সমেত ভালো করে ধুয়ে এইভাবে চিড়ে নিয়েছি। এগুলো আমার বাড়ির গাছেই হয়েছিল। বেগুনগুলো খেতে খুব ভালো। আপনারা অবশ্য বাজার থেকে ছোট ধরনের বেগুন কিনে রান্নাটা করতে পারেন। এখন এতে সামান্য একটু লবণ, হলুদ আর ওয়ান টেবিল স্পুনের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। আমি হাত দিয়ে মাখছি না, এইভাবে বাটিটাকে ঝাঁকিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। হাত দিয়ে চটকে মাখতে গেলে অনেক সময় বেগুনগুলো ভেঙে যায়, তাই আমার মনে হয় এভাবে মেখে নিলেই ভালো হয়। এগুলো মাখা হয়েছে, কিছুক্ষণ রেস্টে রেখে আবারও বাটিটা নেড়ে চেড়ে আরও একবার মিশিয়ে নেব। এটা এক পাশে রেখে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। ব্লেন্ডিং জারে নিচ্ছি দুই ইঞ্চি আদা, কিছু কাঁচা লঙ্কা, পাঁচ ছয়টা রসুনের কোয়া, একটা ছোট সাইজের স্লাইস করা পেঁয়াজ আর একটা ছোট সাইজের স্লাইস করা টমেটো। এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। চলে যাচ্ছি রান্নার ধারে। গ্যাসে একটা প্যান বসিয়ে এতে থ্রি ফোর টেবিল স্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এখন বেগুনগুলো প্যানের মধ্যে সাজিয়ে দিচ্ছি। বেগুনগুলোতে একটু তেল মাখিয়ে নেওয়াতে বেগুনটা প্যানের মধ্যে দেওয়ার সময় তেলটা ছিটবে না। রান্নাটা মূলত একটু বেশি তেলেই করা হয়, তবে শরীর স্বাস্থ্যের কথা ভেবে আমি তেলটা একটু কম করেই দিলাম। এখন মিডিয়াম ফ্লেমে বেগুনটা এক পাশ থেকে লাল করে ভেজে নেব। মিডিয়াম হাই ফ্লেমেই ভাজতে হবে, লো ফ্লেমে ভাজলে বেগুনগুলো গলে যাবে, ভাজা হবে না।
বেগুনগুলো এক পাশ থেকে ভাজা হয়েছে, এখন এগুলো উল্টে নিয়ে ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে অপর পাশটাও লাল করে ভেজে নেব। কচি বেগুন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই মিডিয়াম হাই ফ্লেমেই বেগুনটাকে ভাজতে হবে। ফ্লেমটা লোতে রেখে ভাজলে বেগুনটা গলে যাবে, সহজে ভাজা হবে না। বেগুনগুলো ভাজা হয়েছে, এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়েছে। এখন এগুলো তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এগুলো এক পাশে রেখে কড়াইয়ের অবশিষ্ট তেলে ফোড়ন দিচ্ছি একটা শুকনো লঙ্কা, হাফ টিস্পুন গোটা জিরে, ওয়ান ফোর টিস্পুন কালো জিরে আর ওয়ান ফোর টিস্পুন মেথি দানা। চাইলে পাঁচ ফোড়ন দিয়েও রান্নাটা করতে পারেন। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরোলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা মিডিয়াম সাইজের স্লাইস করা পেঁয়াজ দিচ্ছি। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে হালকা লাল করে ভাজবো। পেঁয়াজ একেবারে গলিয়ে ফেলার প্রয়োজন নেই। পেঁয়াজগুলো হালকা লাল করে ভাজা হয়েছে। এখন ফ্লেমটাকে লোতে রেখে এতে দিচ্ছি হাফ টিস্পুন করে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো। একই সঙ্গে দিচ্ছি একটা স্লাইস করা টমেটো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। টমেটোর উপর সামান্য একটু লবণ দিচ্ছি। এই রান্নায় টমেটোটা বেশ ভালো লাগে, তাই এখানে একটা টমেটো বেটে দিলাম আর একটা স্লাইস করে দিলাম। এই টমেটোটা পুরোপুরি গলিয়ে ফেলার প্রয়োজন নেই, লো ফ্লেমে এক মিনিটের মতো কষিয়ে নেব। মশলাটা কষানো হয়েছে, টমেটোটা একটু নরম হয়ে এসছে। এখন এতে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত দু মিনিটের মতো কষিয়ে নেব।
মশলাগুলো কষানো হয়েছে। এখন এতে ব্লেন্ডিং জারটা ধুয়ে হাফ কাপ মতো জল দিচ্ছি। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, রান্নাটা একটু মাখো মাখোই ভালো লাগে। ভালো করে একটু মিশিয়ে নেব। দিচ্ছি স্বাদ মতো লবণ, খুব সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, যেহেতু অনেকটা টমেটো ব্যবহার করেছি তাই টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিলাম। একই সঙ্গে হাফ টিস্পুনের মতো গরম মশলা গুঁড়ো দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিটের মতো ঝোলটাকে ফুটিয়ে নেব। চাইলে গরম মশলাটা এখন না দিয়ে রান্নার একেবারে শেষে ব্যবহার করতে পারবেন। দু মিনিট পর এখন ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু বেগুনগুলো এইটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে, তাই বেগুনটা দেওয়ার পর খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। আর দু তিন মিনিটের মতো মিডিয়াম হাই ফ্লেমে রান্নাটা হতে দেব। রান্নাটা হয়ে এসছে, এটা একটু মাখো মাখোই হবে, আর শুকাবো না। এখন সবশেষে এতে দিচ্ছি ওয়ান টিস্পুন রোস্টেড কাসুরি মেথি। কাসুরি মেথির পরিবর্তে ধনে পাতা কুচি ব্যবহার করা যেতে পারে। আমার মা সাধারণত ধনে পাতা দিয়েই রান্নাটা করতেন। আর রান্না করব না, ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। কিছুক্ষণ পর দারুণ স্বাদের গোটা বেগুনের তরকারি সার্ভ করার জন্য রেডি। এই গোটা বেগুনের তরকারি গরম ভাতের সঙ্গে যেমন ভালো লাগে, তেমনি রুটি, পরোটা, লুচি দিয়েও খুবই ভালো লাগে। তবে আগে কখনো ট্রাই না করে থাকলে এই গোটা বেগুনের তরকারি আমার মতো করে অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।